নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, সমস্ত সরকারি কর্মীরা দেখুন সংগ্রামী যৌথ মঞ্চের গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে ইতিমধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি পোস্ট করা হয়েছে ফেসবুক প্রোফাইলে। আমরা দেখে নেব সেই ফেসবুক পোস্টটি কি বলছে সেখানে সংগ্রামী যৌথ মঞ্চ। দেখুন কি বলছে এখানে। গতকাল অর্থাৎ 28/6/2024 শুক্রবার বিধানসভায় সংগ্রামী যৌথ মঞ্চের এক প্রতিনিধি দল পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর কাছে স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপির বিষয়সমূহ: আগামী বিধানসভা অধিবেশনে রাজ্যের শিক্ষক, কর্মচারী ও পেনশনারদের বকেয়া মহার্ঘ ভাতা, শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ ও অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয় উত্থাপন করার জন্য আমরা অনুরোধ করছি। সমগোত্রীয় কেন্দ্রীয় প্রকল্প থাকার পরেও কেবলমাত্র নিজের প্রচারের জন্য একই রকমের প্রকল্প রাজ্যে লাগু করে অনর্থক রাজস্ব অপচয় করছে সরকার। এই অর্থ দিয়েই আমাদের দাবি মেটানো যায়। গত লোকসভা নির্বাচনের আগে ও পরে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বের উপরে যে দমনপীড়ন চলছে তা বন্ধ করার জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য ওনার কাছে অনুরোধ করা হয়েছে। ওনার বলতে এখানে বলা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের কথা। সুপ্রিম কোর্টে কর্মচারীদের ডিএ আটকাতে যে এসএলপি করেছে
তা তুলে নিতে উনি যেন চাপ দেন, সেই আবেদন রাখা হয়েছে। অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে অনুরোধ করা হয়েছে, আবেদন করা হয়েছে, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে যে ডিএ আটকানোর জন্য এসএলপি করা হয়েছে তা তুলে নিতে বিরোধী দল যেন চাপ দেয় রাজ্য সরকারকে। ভবিষ্যতে রাজ্য ও দেশের বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিদের চিঠি দেওয়া হবে আমাদের দাবি দেওয়া নিয়ে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আপনারা দেখলেন সংগ্রামী যৌথ মঞ্চের ফেসবুক পোস্ট।